ও আম্রপালি, চলো না, চলো চলো, এই ফাগুন মাসের প্রথম লগনে শুভ কাজটা সেরে ফেলি।
মরণ, যা শালা, প্রতি বছর তুই এই একই কথা বলিস আর উল্টো পাল্টা লগনে উল্টো পাল্টা কাজ করিস, আর আমার ফল হয় সব কানা, পোক পচা, পোকা। বাজারে আমার উঠালে কেউ পথ ঘুরেও তাকায় না।
দেখো আম্রপালি, আমি তোমার বোটা দেখে নয়, আঠা দেখে প্রেমে পড়েছিলাম।
মরণ, যা শালা, এবার কাঁঠালের সাথে আমাবতি করব। ওর উপরে কাঁটা থাকলেও ভেতরে পুরোই আঠা ভর্তি।
রাগ করো না আম্রপালি, এবার চায়না থেকে খুব সুন্দর একটা মিয়া খলিফা ফ্লেভারের পারফিউম এনে দেব। এবার এসো না সুন্দরী, শুভ কাজটা সেরে ফেলি।
যা শালা, প্রতি বছর তুই একই কথা বলিস আর আমার সব আঠা ফুরিয়ে ফেলিস। আর যখন আমার ইয়ের সময় হয় তখন আম ধরা তো দূরের কথা, আমার ফুল ধরতেও কষ্ট হয়।
যা দুষ্টু আম্রপালি, কি যে বলো না।
মরণ, লজ্জা পাচ্ছে, ঢং দেখে আর বাঁচি না।
আরে না, তখন তো চৈত্র মাস, তোমার আঠা এমনিই শুকিয়ে যায়।
হ্যাঁ হয়েছে হয়েছে, আমাকে আর উল্টো পাল্টা বোঝাতে হবে না। আমাকে যদি এবার পারফিউম না এনে দাও তাহলে তোমার বাড়া ফাটিয়ে সব আঠা আমি বের করে ফেলবো।
আহ, কি সুন্দর সুগন্ধ, তোমার মুকুলের গন্ধে আমার বাড়া ফুলে গেল আম্রপালি।
মরণ, এবছর বুঝি আমার পারফিউম না কিনে দেওয়ার ধান্দা, তাই না?
না সোনা, এই তো কদিন আগে অনলাইনে তোমার পারফিউম অর্ডার দিয়েছি।
ও তাই নাকি? অনেক সুন্দর গন্ধ আসবে। এই শোনো না, আমার তো নাচতে ইচ্ছে করছে।
এই আম্রপালি, তোমার ওপাশের মুকুলগুলো ওরকম দেখাচ্ছে কেন?
মরণ, তোমার ওই পাশের মুকুলগুলো ওই রকম দেখাচ্ছে কেন? শালা সব সময় উল্টো পাল্টা লগ্নে উল্টো পাল্টা কাজ করবে আর সব দোষ আমার, তাই না? যা শালা, লেবু গাছে গিয়ে আঠা লাগা।
লেবু গাছে লাগালে তো আমার বাড়া ফুটো হয়ে আঠা বেরিয়ে যাবে। এই দেখো দেখো, রাগ করছো কেন সোনা? আমি তো একটু মজা করছিলাম। মজা করছিলাম না ছাই, একবার তোর কাছে অন্য ফল ধরুক, তোর সব আঠা আমি বের করে ফেলবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মরণ, আমার চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে তাহলে তার বাড়া ফাটিয়ে ফেলতে ইচ্ছে করে আমার।
আমরুপালি, আমরুপালি, দেখো সোনা, তোমার জন্য আমি কি এনেছি।
কি দেখি দেখি, কি বাড়া, কি এনেছো এটা? এটা দিয়ে কি আমার পাকা পাতা ছিড়বো?
কি যে বলো না সোনা, এটা হলো মিয়া খলিফা ফ্লেভারের পারফিউম। অনলাইনে বুকিং দিয়ে রেখেছিলাম, একটু আগে দিয়ে গিয়েছে।
আর এক্সপ্লেন করতে হবে না, দাও তো বাড়া, না হলে কিন্তু এবার সত্যি সত্যি তোমার বাড়া ফাটিয়ে আঠা বের করবো।
আহ আমরুপালি, তোমার সব সময় আমার ওটার প্রতি নজর থাকে কেন? কিরে আমরুপালি, তোমার ডগায় লিচু ধরলো কিভাবে?
আমি কি করে জানবো?
নাটক কম করো প্রিয়।
নিশ্চয়ই তুমি লিচু গাছের সাথে পরকিয়া করছো।
এই দেখ বুড়ো, আমার চরিত্র নিয়ে কথা বলবি না।
ও, এখন আমি বুড়ো হয়ে গেছি তাই না? যা শালি, তোর পারফিউমই আমি ভেঙে ফেলবো। হ্যালো গাইস, আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে আম গাছে লিচু ধরাতে হয়। প্রথমে লিচু গাছের পোত কেটে উপরের অংশটা নিয়ে আসতে হবে, তারপর আমের ডগায় আঠা দিয়ে লাগিয়ে দেবে, খেলা ফাইনাল।
Music.